তো হে গাইস, আজকে হচ্ছে একটা Mini vlog. তো সকাল সকাল উঠে আমার হাতে যে মালটা আছে তো সেটা নিয়ে এখন যাচ্ছি ডেলিভারি করতে। আর এখানে যে কুয়াশা পুরো ফেটে তিন চারটে হয়ে যাচ্ছে, তবু গাড়ি চালিয়ে যাচ্ছি আমরা। তো ঠান্ডায় যতই ফাটুক না কেন আমরা এখন এই গাড়ি নিয়ে যাবো নিউ টাউনে। তো দেখতে দেখতে চলে এলাম বারুইপুরে। তো ডাইরেক্ট ওখান থেকে চলে এলাম নিউ টাউনে একদম কাছাকাছি সেক্টর ফাইভের কাছে। তো ওখানে আমার মালটা ডেলিভারি করার লোকেশন ছিল একটা হোটেলে। তো এখন এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। তোমাদের সাথে কথা বলতে বলতে অলরেডি মালটা ডেলিভারি করা কমপ্লিট হয়ে গেছে। তো এই দুটো মাল ছিল, এই দাদা দুটো হাতে দিয়ে দিলাম। দিয়েই মাত্র একটা চা নিয়ে বসে পড়লাম খেতে। তো ওখান থেকে খেয়ে নিয়ে হেঁটে হেঁটে আসলাম আমার গাড়ির কাছে। আর ঠিক ওইখানে আমরা গিয়েছিলাম মালটা দিতে। তো এরকম একটা রাস্তা দিয়েছে, রাস্তাটা অসাধারণ সুন্দর ছিল। তো ওখান থেকে আমি এখন এই চলে এসেছি, ওই দেখাচ্ছে ওইখানে আমি গিয়েছিলাম। তো ওখান থেকে এখন এই বিশ্বদা দাঁড়িয়ে আছে, এখন ডিসপ্যাচ করছে। তো এইখান থেকে গাড়ি চালিয়ে আমরা যাচ্ছি ভুঁ করে বাড়ির দিকে। তারপরে যে হলো আমরা সেটা খুব বাজে জিনিস, এটা আমরা কখনো আশা করিনি। আমাদের এখান থেকে আস্তে আস্তে গাড়ি তেল শেষ হয়ে গেছে। তো এখন চলে এসেছি ডাইরেক্ট পাম্পে। অনেকটা হেঁটে হেঁটে পাম্পে একটা খুঁজে পেয়েছি, সেই পাম্পের থেকে দমটা ফেলে আপাতত আমরা তেলটা ভরি, তোমরা তখন লাইক করো। তো আজকে মিনি ব্লগটা এইটুকু ছিল। তো আমার মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে দিও। তো ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।